Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি ডিম বাঁধাকপির দারুণ স্বাদের একটি রেসিপি। বাঁধাকপি রান্না তো অনেকেই খেয়েছেন, কিন্তু ডিম বাঁধাকপি রেসিপিটি অসাধারণ খেতে হয় এবং এর স্বাদ মুখে লেগে থাকার মতো। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিগুলো খুব ছোট ছোট জিরি জিরি করে কেটে নিয়েছি। এবার বাঁধাকপিগুলোকে ভাপ দিয়ে নেব। বাঁধাকপিগুলো ভাপ দেওয়ার জন্য কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি। খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণের সঙ্গে বাঁধাকপিটা একটুখানি মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো ভাপ দিয়ে নেব। 10 মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবারে আমি 3টে ডিম নিয়েছি, ডিমগুলোকে ফাটিয়ে নেব। খুবই অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আপনাদের যদি বাঁধাকপির পরিমাণটা বেশি বা কম হয়, বেশি হলে আরেকটা ডিম বাড়িয়ে নেবেন আর কম হলে একটা ডিম কমিয়ে নেবেন। এবার আমি ডিমগুলোকে একসঙ্গে ফাটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। বাঁধাকপিগুলো আর ফাটিয়ে রাখা ডিমের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নেব। তেলটা খুব ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়েছি। এবারে আমি ডিম আর বাঁধাকপিটা দিয়ে দেবো। হাতে করে সমান করা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ভাপ দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে জল দিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এরকম একটা বাটি দিয়ে দেবো। বাটির ওপরে আমি থালাটাকে বসিয়ে দেবো। 10 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব। খুব সুন্দরভাবে থকথকে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বাঁধাকপি ও ডিমটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কেটে নেব।
দেখুন কি সুন্দরভাবে বসে গেছে। আমি একই রকমভাবে বাকি সবগুলো তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলোকে তুলে নিয়েছি। এবারে আমি একটু ফ্রাই করে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি হালকা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটাও ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। একই রকমভাবে বাকিগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি, এবারে আমি এগুলোকে রান্না করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোটা জিরে। দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি। খুব সামান্য পরিমাণ দিয়ে দিলাম হিং। একটু নাড়াচাড়া করে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সে বাটাটা দিয়ে দিলাম। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম। এবার আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। বাটা মশলাগুলো খুব ভালো করে কষে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ ভাপানোর সময় আমি খুব অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম। হাফ চামচ জিরে ও ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে এবার কষিয়ে নেব। এটা সন্ধ্যায় স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, এটা রান্না করে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আপনারা এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজাদার একটি রেসিপি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি অ্যাড করে দেবো জল। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমার জলটা একটু কম মনে হচ্ছে, তাই আর একটু দিয়ে দিলাম। এবার গ্রেভিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি বাঁধাকপি ডিমের ধোকাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। কিছুটা পরিমাণ দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবারও ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে।
আমি এই গ্রেভিটুকু রেখে দেবো। আমার এই ডিম বাঁধাকপি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আমার চ্যানেল নতুন বন্ধু সেখানে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।